বল।
ওরে আন্ধার ঘরের রাস্তা সোজা, ওরে আন্ধার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের পূজা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, ওরে আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, কে শুনে কার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘরে লয়া পারের বোঝা, আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘরে লয়া পারের পূজা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, কে শুনে তার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।